এই জায়গাটার নাম কি?
নিজ না।
লিজনা ক্ষীরপাই।
হ্যাঁ, ক্ষীরপাই।
ফোনটা ধরুন, দু হাত করে ধরুন। আজকে আমি এলাম, এটা আমাদের চন্দ্রকোনা থানা, টাউন থানা, লিজনা, এটি পোলট্রি ফার্ম।
চন্দ্রকোনা থানা।
এর সাপ দেখতে ফোন করে। আমি Jahangir Mondal, wild life rescue সাপটি রেস্কিউ করছি। আপনার দেখতে পাবেন। কোনখানে আছে সাপটা বলুন? ওই ডোগগুলো বোঝান, ডোগগুলো বোঝান।
ওই ডোবগুলি যাবেনি, এখানটা দিয়ে আছে।
এর তো ডোব আছে মনে হয়। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ওই ডোবটা এটি দেখবে,
এখানটা আছে, এখানটা, এখানটা
পুরো একদম মিডিল করবেন, মাঝখানটাতেই আছে।
একটু ঘাড়লেই ফস ফস করবে। ফিল চার্জ করে করে রেখেছি,
ভিতরে ডোব আছে, এগুলো শব্দ করে নেবে।
করবে।
এই যে করছিল,
পা দিয়ে
হুম হুম
আছে আছে, এই মুখ বাড়াচ্ছিল ওখানটায় নয়, আরো মাঝ সেদিকে আছে, বাঁদিকে আপনার ওই মাঝখানে, ওই মাঝখানটাতে আছে।
বাঁধি ওখানটা দিয়ে, ওই তো।
হ্যাঁ হ্যাঁ ওখানটাতে আছে, ওই তো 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 মাল।
হ্যাঁ,
ঝালসা
কি সাপ
গোখরো
আনে আনে আনে, একটা এসে ওখানে ঢুকেছিল।
ছবি করছি, ছবি কর ভালো করে, নিজে নিজেই কামড়াচ্ছে। এই ছবি পাচ্ছে।
সাপটি খলুস সাপ, ওই জন্য যাই না, বন্ধ করিস। মনোকালিট কোবরা, এই সামনেটা আসো, কোবরা সাপটা প্লাস্টিকের একটা জাল লাগবে ভাই।
যার আছে তাহলে যার একটা
আউটসাইডের ডোবগুলো আপনি বোঝাবেন না, আউটসাইডে কোনো ডোব রাখবেন না। স্যার আপনি ফোন করেছিলেন? কি নাম আপনার?
দেবাশিস মাইতি।
সামনে কাছে তো, সামনে ভাই কিছু না, সামনে
আমি ধরবো নি।
দেবাশিস, আপনি কখন দেখেছেন?
মাইতি সাপটা প্রায় এক ঘন্টা আগে দেখেছি।
মানে ও কি বলেছে
মলয়বাবু বললেন যে আমি একটু আজকে ধরবো না, যে মনসা পূজা আছে।
সেটাই বলুন না, উনি তো যাচ্ছেন দেখুন রাস্তায়।
সেটা কি করে জানবো? উনি বললেন মনসা পূজা আছে, আমি আজকে সাপ ধরবো।
আমাকে গোকুলবাবু ফোন করেছিল ঘাটাল।
ঘাটাল থানা, আমিও ঘাটাল থানাতে চাকরি করি।
ও কি নাম আপনার?
দেবাশিস মাইতি
আপনার খলুস ছাড়ে, হুম, খলুস ছাড়ার টাইম হয়ে গেছে।
ছাড়বে।
এটা মেয়ে মেয়ে সাপ আছে, ফিমেল, খুবই বিষাদার সাপ।
একটা ছবি তুলুন আমাকে সব জুম করতে তুলবেন।
আবার আপনার স্টিল করবো, স্টিল দিচ্ছি।
হ্যাঁ তুলুন। বাঘ দেখেছ?
ও তো ফোঁস ফোঁস করতে হুম পুরোই দিচ্ছি।
আমাকে সব দেন, ঝুম করে টেনে বড় করে তুলুন।
ও ঢেকনা সাপ ভেবে যা খুঁচেছি, ফোঁস করে উঠেছে একদম।
আর পিছনে পিছনে খেলবে, খলুস ছাড়ানোর জন্যই চলে আসছে
এবারে বন্ধ করে দেবো?
না। সাপটা খলুস ছাড়ানোর জন্য একটু অসুস্থ, তাদের বিশাল ক্ষমতা। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা চন্দ্রকোনা থানা, পশ্চিম মেদিনীপুর। ফোনটা আর দিয়ে রাখুন। যার নাম কি বললেন?
নিজ না বড়
লিজনা
আর অন্য কাট দিয়ে ক্যামেরা দিয়ে দিলাম।
পুকুর।
বড়, লিজনা বড় পুকুর। এটি একটি পোলট্রি ফার্ম, দেখতে পাচ্ছেন চতুর্দিকটা ঘুরে দেন। আপনারা যে জঙ্গল জঙ্গল এরিয়া করে রেখেছেন সাপ থাকবে, আর ওই আউটসাইডের গর্তগুলো বোঝাবেন। কই মাছ ধরা জাল দুশো আড়াইশো কিনে রাখবেন, সাইডে বিছিয়ে দেবেন যদি পোলট্রি ফার্ম করেন। চুন আর বিচিং জলে গুলে দেবেন, বাড়িতেও চুন বিচিং দেবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচি, ওরা বিছানা ছাড়া যাবে না। আপনি ফোন করার পরে দুটো রেস্কিউ হয়ে গেছে, ঠিক আছে? ওরা অত রাস্তা আমাকে আসতে হবে তো। সাপে কামড়ালে ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটি প্লাস্টিকের জার দিয়ে লাগবে না,
চলো নিয়ে নিয়ে পাবো না, ওখানটা নিয়ে যেতে যাবে,
ওখানে নিয়ে চলে যাবো। ভিডিওটা বন্ধ করো।
আমি বালতি দিয়ে দেবো।
একটা সিঙ্গেল ছবি তুলুন, ওই বাড়িটা অফিসে পাঠাতে হবে, নাহলে বলবো জঙ্গলে সব ধরেছে। এই বাড়িটা সবাই যেন উঠে। রেস্কিউয়ার আজকে আমি এলাম হচ্ছে চন্দ্রকোনা থানা লিজনা, এটি পোলট্রি ফার্ম। বাবুরা একটা সাপ দেখতে ফোন করে, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে মনোকিলিট কোবরা, যেটা আমরা বাংলায় বলে থাকি পদ্মখরিস। এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। সাপটি খলুস সারাচ্ছে, খলুস সারানোর সময় একটু অসুস্থ থাকে, এরা বেশিরভাগ জলে থাকে, মাছ টাছগুলো বেশি খায়। এটা ফিমেল আছে, মেয়ে ছেলে সাপ আছে।
বদমাইশি করছিস কেন? ঢুক না। সিবিটা একজন ধরুন তো বাবু, আসুন আসুন বাবু, একটু আসুন।
আমার বিরাট ভয় লাগে আপনাকে।
ভয় ভয়ের কিছু নেই।
আপনাকে দেবো,
না, সিবিটা টুক করে লাগিয়ে
এটাই তো সমস্যার জিনিস।
না না টুক করে শুধু সিবিটা দেখুন, আর দেখিয়ে দিচ্ছি আগে। এভাবে ধরবেন, টুক করে দেন, টিপে টিপে ধরবেন, কিচ্ছু করতে হবে না।
হুম,
টক করে দিয়ে দেবে। রেডি? দাঁড়া দাঁড়া, এটা তুলি। আপনার যে এত ভয়,
আমার বিয়ের ভাই পারবো না। এবার
আমি লাগাচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি, তুমি
সিবিটা টুক করে দিয়ে দিয়েছে, সুন্দর পজিশন হয়ে গেছে,
আমি যাচ্ছি তোমার কাছে, তুমি যাও।
ভয়ের কিছু নেই।
তত্তর করছো।
ঢুক রে বাবা,
মুখটা টিপা হয়ে গেছে।
মুখটা টিপে ধরতে হবে।
পেচ্ছাপ করলো।
পায়খানা কেন বদমাইশি করছে ঢুকে?
ওই হাতে করে ধরা থাকবে সাপটা এখানে আধমরা হয়ে গেল।
না না, কিচ্ছুই হয়নি, আর কিচ্ছু হয়নি।
হুম, কেউ মারা হয়নি।
খরচটা ছাড়ছে বলে তাই দুর্বল হয়ে আছে একটু।
আর যে ক্ষমতা তোমরা জানো না।
বিশাল ক্ষমতা।
হুম, ভূমি করছে দেখেছ,
হুম,
ফাঁকায় ঢুকতে যাচ্ছে।
হ্যালো, হুম, নিজ নাই নিজনাতে এসছি। পদ্ম কুকুরও বেরিয়েছে, রেস্কিউ করতে এসছে পদ্ম কুকুরও।
ঢুকে যাবে,
হ্যাঁ বড়, এই তো রেস্কিউ টিম এসছে, রেস্কিউ করছে, ভিডিও চলছে। হুম, দাঁড়া, দেবতার ফোনে হচ্ছে, পাঠাচ্ছি। বিরাট বড়। এসবি না এদিকে
চুপ করে বাস, চুপ করে বাস। রেডি?
দাঁড়া,
মাথাটা কোন দিকে?
এখনো হনো নেড়া ফেড়া হনো এখনো?
নিচে নিচে দিয়েছে।
নিচে আছে না।
তা চলাই, সেফ টেপ করে চলাই, এখানে খেলবি, খাওয়া দাওয়া করলি, এখানে চলাই।
ঠান্ডা হোক,
হুম, পেস্টটা দিয়ে
হুম, ভাত হয়ে গেছে, শুধু একটা ডিমের সবজি হবে। চলাই, ওখানে সন্ধে হয়ে যাবে, পালিয়ে যায়, সন্ধে হয়ে যাবে, আমিও চলে যাবো তোর সাথে। তোর বিকাশ দাদা কী করছে রে? বিকাশ দাদা এসেই?
মাথাটা কোন সাইডে আছে?
মাথায় টিপা আছে।
হুম, চলাই তাহলে।
হুম, ঢাকাটা দিয়ে দে।
দিয়েছে আমার সাথে ডিউটি করছে ভয়ে, আমার সাথে ডিউটি করছিল ভয়ে।
বাপরে।
Video stop.
বন্ধ। হ্যাঁ।